সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী 2 নম্বর লক্ষণপুর ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনাব আহসান হাবিব খোকন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, সাবেক সফল সভাপতি আলহাজ খায়রুজ্জামান মধু বক্তা হিসেবে উপস্থিত আছেন। শার্শা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল সাধারণ সম্পাদক, শার্শা সদর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান জননেতা আবুল হাসান জহির আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আলহাজ আশরাফুল আলম বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, লক্ষণপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শার্শা উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ 17 বছর খুনি হাসিনার দোসররা আপনাদের উপরে যে পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে, লক্ষণপুরকে খুনের রাজনীতিতে পরিণত করেছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা সকলে অবগত আছি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত দিনে যারা আপনাদেরকে কথা বলার স্বাধীনতা হরণ করেছে, যারা আপনাদেরকে মামলা হামলা দিয়েছে, যারা আপনাদেরকে বাড়ি ঘরে থাকতে দেয়নি, আপনারা ওই খুনি হাসিনার দোসরদের, আওয়ামী লীগের ওই পেটোয়া বাহিনীকে লক্ষণপুরের মাটিতে কোনোভাবে ঠাঁই দেবেন না। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার দোসররা এখনো জেগে আছে। লক্ষণপুরের মাটিতে যদি কোনো আওয়ামী লীগের দোসররা রাজপথে এসে উল্টোপাল্টা করে, অবশ্যই আপনারা তার পাল্টা জবাব দেবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনে আমাদের জাতীয়তাবাদী দলকে যদি ক্ষমতা আনতে হয়, আমাদের জাতীয়তাবাদী দলকে যদি রাষ্ট্র ক্ষমতা আনতে হয়, আগামী দিনে যদি তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হয়, অবশ্যই আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতার স্বার্থে, আগামী দিনে আমাদের সরকারকে ক্ষমতা আনার স্বার্থে আপনাদের মধ্যে যদি কোনো মান অভিমান থাকে, আপনাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, অবশ্যই নিজেরা মিটিয়ে নেবেন। আর আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে আমাদের শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ খায়রুজ্জামান মধু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাসান জহির, আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আলহাজ আশরাফুল আলম বাবু আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। অবশ্যই এই বিষয়ে আপনাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের জন্মদিন।
আমি একটি স্লোগান দেবো, আশা করি আপনারা প্রত্যেকে আমার স্লোগানের সাথে উত্তর নেবেন। শুভ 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 দিন, তারেক রহমানের জন্মদিন। শুভ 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 দিন, তারেক রহমানের জন্মদিন। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। ধন্যবাদ সকলকে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মরহুম তরিকুল ইসলাম অমর, আমার রাজনৈতিক অভিভাবক আলহাজ অনিন্দ্য ইসলাম অনিক জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সবুজ হোসেন খানকে।